সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ডক্টর আনম এহসানুল হক মিলন বলেছেন, হত্যা, গুম, চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা হামলা ও নৈরাজ্য সৃষ্টি হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে। তারা বিএনপি নেতাকর্মীদের মামলায় জড়িয়ে হয়রানির পর হয়রানি করেছে। তাদের অত্যাচার নির্যাতনে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। পাঁচ আগস্ট দেশের মানুষ আওয়ামী লীগের দু:শাসন থেকে মুক্তি পেয়েছে। তিনি শনিবার বিকালে কচুয়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে হজরত শাহ নিয়ামত শাহ উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
তারপর আমি ওসিকে নির্দেশ দিয়ে দিলাম, যতদিন আমি মন্ত্রী থাকবো সকলেই শান্ত হন, সকলেই বসুন।
উপজেলা বিএনপির সভাপতি খায়রুল আবেদিন স্বপনের সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক শারফিন হোসাইনের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও মহিলা দলের সহসভাপতি নাজমুন নাহার বেবি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব কাজী আবুল হোসেন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ফারুকী, সহসভাপতি আব্দুল মালিক, সাবেক সাধারণ সম্পাদক শাহজালাল প্রধান, দপ্তর সম্পাদক শরীফুল হক শাহজি, উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাসুদ এলাহি সুভাষ, পৌর বিএনপির সভাপতি বিল্লাল হোসেন, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সেলিম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মাসুদ রানা মিয়াজি, উপজেলা ছাত্রদলের সভাপতি ইসমাইল হোসেন আবেগ প্রমুখ। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।